বান্দির পুত, কই যাস তুই? কই যাস? কই যাস?
আচ্ছা, সারাদিন তোমার দূরে শুয়ে থাকি। আসুন শোনো, আজকে কিন্তু অনেক সময় থাকবো, ঠিক আছে?
ঠিক আছে।
আমার কিন্তু অনেক আদর করবো আজকে।
কয়বার করছিস? একবারও না। এর আগে কিছু করস নাই? হ্যাঁ, কিছু নাই তোর লগে? মেয়ে মেয়ে সমকামিতা করে, তুমিও কি ওই দলের একজন নাকি?
জানি না।
জানস না মানে? জানস না মানে কতদিন যাবত?
আয় বান্ধবী,
আম্মু, এই মহিলা কে?
তোমার এত পণ্ডিতি করতে বলি না, তুমি দরজা লাগাই রুমে যাও। আয়।
বুঝলাম না এই মহিলাটা কে। মাঝে মধ্যে আম্মুর সাথে আসে, আসলেই রুমের ভিতরে ঢুকে দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা হয়ে যায়, কিন্তু রুম থেকে বের হই না। আমার কেমন সন্দেহ সন্দেহ লাগতেছে। আব্বুরে কি কল দেবো নাকি? আচ্ছা আব্বুরে কল দিই। হ্যাঁ হ্যালো আব্বু, ওই বাসায় একটা মহিলা আসছে আম্মুর সাথে। ওই মহিলাটা কয়েকদিন পরে পরে আসে বাসায়। এই তুমি একটু বাসায় আসো তো, আমার কেমন সন্দেহ সন্দেহ লাগতেছে। রুমে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টাও থাকে, মানে কয়দিন পরে পরে আসে। তুমি একটু তাড়াতাড়ি বাসায় আসো। আচ্ছা ঠিক আছে, আসো।
শোনো না, আমার এই ছদ্মবেশ ধরে ধরে আমার আসতে ইচ্ছা করে না। আমি একটা ছেলে মানুষ, মেয়ে মানুষই আমার আসতে কেমন লজ্জা লাগে তুমি জানো?
এই বুদ্ধিটা কার? তোমাকে
তোমার
বুদ্ধিটা কার?
তোমার
আমার। তোমারে যদি আমি মেয়ে মানুষ সাজায় না আনি তাহলে কি তোমার আমি বাড়ির ভিতরে ঢুকাইতে পারবো? একটা আপদ আছে না বাড়ির ভিতরে, বুঝতেই তো পারো। এই যে মেয়ে মানুষ সাজায় নিয়ে আসছি, এখন যে কয়টা মন চায় সেই কয়টা পর্যন্ত তুমি আমার কাছে থাকতে পারতেছো, কোনো সমস্যা হইতেছে না। এখন তোমারে যদি আমি মেয়ে মানুষ সাজাই না আনি তাহলে কি তোমার আমি আমার কাছে আনতে পারি বলো?
দেখো এই যে চুল খুলে দিতেছে, যদি হুট করে যদি কেউ চলে আসে।
খুলবে কেন? আর খুললো বা সমস্যা কি, দরজা তো লাগানোই।
ওরে শোনা, বুদ্ধি কত, মন চায় সারাদিন তোমার দূরে শুয়ে থাকি। আসুন শোনো, আজকে কিন্তু অনেক সময় থাকবো, ঠিক আছে?
ঠিক আছে।
আমার কিন্তু অনেক আদর করবো আজকে, ঠিক আছে?
শোনো না, চলো না আমরা তিন সময় সুযোগ পাইবা পলায় জায়গা।
বলো। তুমি শুধু পোলায় পোলায় কথা বলো। বিয়ে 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 করবো তো আমরা, একটু আনন্দ করে নিই তোমার সাথে, একটু এনজয় করি, তারপরে বিয়ে করবো। আসো।
আনন্দ তো বিয়ের পরেও করা যাবে, এমন করো কেন?
আর এখনকার আনন্দ আর তখনকার আনন্দ, হুম,
বিয়ের পরে আরো বেশি আনন্দ হবে। সমস্যা কি, এখন তো নাহলে একটু লজ্জা লজ্জা লাগতেছে, বিয়ের পরে তো একদম ফ্রি, তুমি আর আমি।
লজ্জা লাগে? আমার কোনো লজ্জা নাই, কোনো লজ্জা নাই আমার। তোমার আমি ভালোবাসি না? আসো না, এরকম করতেছি, আসো।
এই বাহ
তুমি
চমৎকার।
তুমি হঠাৎ করে চলে আসলে,
সমস্যা হয়ে গেল,
সমস্যা হবে কেন?
সমস্যা হয়ে গেছে।
সমস্যা হবে কেন?
হ্যাঁ,
সমস্যা কেন হবে?
কে এটা?
আমার বান্ধবী।
বান্ধবী। তো ওই যে ওই যে আজকে আজকাল যে মানে ফেসবুকে দেখতেছি, ইউটিউবে দেখতেছি, মানে মেয়ে মেয়ে সমকামিতা করে, তুমিও কি ওই দলের একজন নাকি?
আরে না, এমনিতে ও মানে কাউকে না জড়ায় ধরলে ও শুইতে পারে না, ঘুমাইতে পারে না।
এরাই তো সমকামিতা করে।
বান্ধবী আজকে আমি আসি রে, তোর হাজবেন্ড চলে আসছে।
আচ্ছা যা।
ঠিক আছে,
কেন বান্ধবী করে যান না রে?
তোর হাজবেন্ডটা কিন্তু অনেক সেক্সি, অনেক চমৎকার, স্মার্ট।
হুম, হ্যাঁ আসেন, করবো আপনার ম্যাক্সি, আসেন।
কি বলে বান্ধবী?
এই একের একটা চর দুমো। ওঠ।
দুলাভাই কি হয়েছে?
দুলাভাই কিছু হয়নি, দুলাভাই এখন হবে।
কি করতেছেন?
এই নাম।
একটা মেয়ে মানুষ কিভাবে ধরে?
তুমি এই মানুষ
এই তুমি ওকে ওভাবে ধরতেছো কেন?
কেন? তুই ধর, তুই তখন ধরে ল্যাপটায় আসিলি, আবার ধর।
কি বলতেছো বান্ধবী? জাতি পরে আসবে।
ঠিক আছে,
ঠিক আছে আসেন।
তোর হাজবেন্ডের শরীরে কিন্তু জোশ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জোশটা এখন আপনাকে করবো কিছু, আসেন।
এই শোনো না, তুমি ওকে অমনে ধরতেছো কেন?
দাঁড়া।
আসি আজকে তাহলে।
এই আসি আলির বউ, হেন বউ
কি বল,
এরকম করতেছেন কেন দুলাভাই? বান্ধবী তোর হাজবেন্ডকে বল আমি আজকে আসি,
কোথায় আসি?
আমার হাজবেন্ড চলে আসবে।
যা যা, আবার পরে একদিন আসবি।
হয় না শার্ট।
হ্যাঁ আমি শার্ট পরতে পছন্দ করি দুলাভাই।
ও আচ্ছা,
দুলাভাই কি করতেছেন?
এই তুমি কি করতেছো এগুলা?
না দুলাভাই,
দেখ না
আ তুমি মারতেছো কেন?
না জিন্সের প্যান্ট।
হ্যাঁ আমি জিন্স পরি, গেঞ্জি পরি, টপস পরি, সব পরি দুলাভাই।
আর ওই যে ছোট ছোট ই পরস না,
ছি ছি ছি, লজ্জা শরম নাই আপনার দুলাভাই।
আমার লজ্জা শরম আছে দেখে তো রেখে রাখছি। ওঠ
এই তুমি কি করতেছো?
চুপ,
বুঝলাম না, একটা মেয়ে মানুষের ইজ্জত নষ্ট করবেন না কেন?
ওঠ।
এই যে এরকম করবেন না দুলাভাই।
কি রে মোচো তো দেখা যায়। দেই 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 দেই,
আ
বাবা কিরে, হ্যাঁ কি
শক্ত করে বাইন্ধা দিতে পারলাম না চুলটা, তোরা
এই কথা কস না কে?
আমি কিছু জানি না,
হ্যাঁ কিছু জানোস না?
আমি কিছু জানি না ভাই, সবও জানে।
কয়বার করছিস? একবারও না। এর আগে কিচ্ছু করস নাই? হ্যাঁ কিছু নাই তোর লগে? আছে? কিছু করস না, তাহলে এমনি জড়ায় ধরে রাখস। হ্যাঁ ওঠ, করলে নি সেলার কামিজ পরছি, লেহেন্দা দুইটা আইচা লাগাইছি, বেশ ওদিক চাষকে দিয়ে দেবো তোর এই জিনিস তোরে। কর, এটা খোলস না কে? আমি যদি খুলি না তোর প্যান্ট শুদ্ধ খুলে আলাম। খোল। এই যে এত কিছু যে পয়রা হস, ওই টেম্পো চালানোর সময় দেরি হয় না এটি খুলতে?
সি সি সি, কি বলেন এগুলো আমি করি না তো।
গুলি করস না, গুলি করস না, ছি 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 ছি। হ্যাঁ রে কতদিন যাবত
জানি না,
জানস না মানে? জানস না মানে কতদিন যাবত?
আমি আসি
এই কই আসি? আসি কই? কতদিন? এক বছর। এক বছরে কতবার করছে?
করে না।
একদিনও করে নাই, খালি চাটছে।
না।
হ্যাঁ কিছু করে না, খালি চাটছে।
কি বলো বলো।
তো কি বলুম, দইরা দেখতে এমনি যাবরায়া দইরা যেমন সাপে আর ইয়ে থাকে এরকম দুই সাপ নাগ নাগিনি এরকমই আসিলি। হ্যাঁ আমি একটা আর একটু দুই মিনিট দেরি করে আইলি তো কাম হয়ে গেছিল নাকি? হয়েছে একবারও।
হুম,
এই বান্দির কই যাস তুই? কই যাস? কই যাস তুই? কই যাস? হ্যাঁ শোন, আমি হাউকাউ করতাম, যেহেতু আমার একটা ছেলে আছে, আমি ছেলেটার সামনে মানে তোকে লজ্জা দিয়ে তো লাভ নাই, আমি নিজে লজ্জিত হয়ে যাবো, যার জন্য আর বেশি কথার দরকার নাই। ওঠ ওঠ।
কেন?
কি করুম, জুতা মাল রাখুম নাকি আমার বাড়িতে? ওঠ। কি সে এরম এরম করতেছিস কে? হ্যাঁ এক করে ওঠ, উঠোস না কে? ধর হাত ধর, হাত ধর, বান্দির পুত, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, চুপ, ধর হাত ধর, যাবে না।
আমার না।
আমার না ভুল হয়ে গেছে।
বাইরা এই গালে হাত দিয়ে রাখ, কিন্তু যে কামড় দিছে মাংস তো ফুলে রয়েছে, হাত দিয়ে ধরে রাখ কেমন হ। যা ধর, হাত ধর, না বাইরা যাস না, যা।
কই নিয়ে যাবো, কই নিয়ে যাবো?
কইলে যাবি।
হ্যাঁ।
কমলাপুর রেল স্টেশন আছে না, ওইটার পিছনে কিছু খালি ডাব্বা থাকে, ওই ডাব্বার ভিতরে রাখবি, এক ঘন্টা পর পর তুই ঢুকবি। যা বাইরা, খারাপ হয়েছে যা যা।
এবার মতো মাফ করা যায় না।
এবারের মতো মাফ করে লাগবেন, এবারের মতো আবার নিয়ে আরেকবার করবে আপনাকে। যান যা বাইরা। তো অবস্থা দল।